হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? নিশ্চয়ই সকলে ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আজ অনেক দিন পর আবার একটা নতুন ব্লগ করতে চলে এলাম। আজ এই বৃষ্টির দিনে আর রান্না করতে ভালো লাগছে না, তাই ভাবলাম আজ ডিম খিচুড়ি করব। আর এই রেসিপিটাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজ বাইরে যে পরিমাণে বৃষ্টি হচ্ছে, ভাবলাম আজ খিচুড়িরই দিন, তাই আপনাদের সাথে শেয়ার করতে চলে এলাম। চলুন রান্নাটা শুরু করি। দেখুন কিভাবে বৃষ্টি হচ্ছে, পুরো অন্ধকার হয়ে বৃষ্টি হচ্ছে। রান্নাটা চলুন গাড়ি দেখতে দেখতে আজ রান্নাটা চাপিয়ে ফেলি। আমি রান্না করতে করতেই মাঝে মাঝে এই জানলার ধারে দাঁড়িয়ে দূরপাল্লার গাড়ি দেখি, খুব ভালো লাগে দেখতে, নানা রকমের গাড়ি যায়। চলুন আজ রান্নাটা বসিয়ে ফেলি। এখানে আমি সমপরিমাণ চাল আর ডাল বসিয়ে দিয়েছি। যদি এক কাপ চাল নেওয়া হয় তাহলে এক কাপ ডাল। আমি এটা সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর এখানে ফুলকপি কেটে ধুয়ে একটু গরম জলে ভাপিয়ে নিয়ে রেখেছি। এখানে মশলার মধ্যে এক কোয়া আদা,
এদিকে মশলার মধ্যে আদা, রসুন।
রসুন পাঁচ ছ কোয়া দেওয়া হয়েছে, আর একটা টমেটো, একটা কাঁচা লঙ্কা দিয়ে মশলাটা পেস্ট করে রেখে দিয়েছি। এবার কড়াটা গরম করতে বসিয়ে দিয়েছি। কড়াতে দু চামচের মতন তেল দিলাম। এবার তেলটা গরম হতে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব আলু। যারা যেমন সমপরিমাণ হিসাবে আলু বলুন চাল ডাল সেভাবে দেবেন। আমরা দুজন খাবো, তাই আমরা তিন পিস আলু দিয়েছি। এই আলুর মধ্যে একটু নুন হলুদ ছড়িয়ে ভাজছি। আলুটা একটু লাল লাল করে ভাজা হয়ে গেলে আলুটাকে তুলে নেব। আলুটাকে লাল লাল করে একটু ভাজা হয়ে গেলে চাল আর ডাল যে ফুটছে তার মধ্যে আলুটাকে আমি দিয়ে দেব সিদ্ধ হতে।
আমি এদিকে ভাত আর ডালটা চাপা দিয়ে দিলাম। আলুটাও আমার লাল লাল ভাজা হয়ে এসেছে, এবার তুলে নেব আলুটাকে। এবার ওই একই তেলে ফুলকপি ভাপানো যে ফুলকপিটা ছিল সে ফুলকপিটা আমি কড়াতে দিয়ে দিলাম। এতেও একটু নুন হলুদ আমি দিয়ে দেব, দিয়ে ভাজবো। নুন হলুদ দিয়ে দিলাম। ফুলকপিটাকেও একটু লাল লাল করে ভেজে নেব। আর তারই মধ্যে এই যে আমি জানলার ধারে দাঁড়িয়ে দাঁড়িয়ে মাঝে মাঝেই একটু ট্রেন দেখতে, মেল দেখতে দাঁড়িয়ে পড়ি। প্রকৃতির দৃশ্য আর তার সঙ্গে গাড়ি যাওয়া খুব ভালো লাগে দেখতে। আবার সেটা করতে করতে ফুলকপিটা নাড়তে চলে এলাম। ফুলকপিটা ভাজা হয়েই এসেছে। ফুলকপিটা তুলে নিয়ে কড়াতে দুটো ডিম দিয়ে দিলাম। ডিমটা ভালো করে ঝুরো ঝুরো করে ভেজে নেব। ডিমটা ঝুরো ঝুরো করে ভালো করে ভেজে তুলে নেব। ডিমটা ভাজা হয়ে গেছে, এবার ডিমটাকে তুলে নেব। এরপর কড়াতে তেল আর তেজপাতা দিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দিলাম কিছু পেঁয়াজ কুচোনো, একটা বড় সাইজের পেঁয়াজ দিয়েছি, একটা কাঁচা লঙ্কা দিয়ে পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা একটু ভালো করে লাল লাল করে ভাজা হয়ে গেলে এতে আমরা দিয়ে দেব টমেটো। আর কড়াতে টমেটো দেওয়ার পরেই সবসময় একটু নুন ছড়িয়ে দেবেন, তাহলে টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। আমি নুন হলুদ সব রকম সম পরিমাণ দিয়ে দিলাম। এবার টমেটোটা একটু নাড়তে নাড়তেই নরম হয়ে যাবে। আর টমেটোটা ভালো নরম হয়ে গেলে এর মধ্যে পেস্ট করা মশলাটা দিয়ে দেব।
এই যে মিক্সির বাটিতে আমি বেটেই রেখেছিলাম আদা, রসুন আর কাঁচা লঙ্কা আর একটা টমেটো একসাথে পেস্ট করে রেখে দিয়েছিলাম। তবে একটা গোটা টমেটো না, হাফ টমেটো পেস্ট করে দিলাম আর হাফ টমেটো কড়াইতে পেঁয়াজে দিয়ে দিলাম। এবার যখন দেখুন মশলাটা তেল ছাড়তে শুরু করেছে, তার উপরে ভাজা ফুলকপি আর ভাজা ডিমটা দিয়ে ভালো করে মশলাটার সাথে কষিয়ে নেব। আর এদিকে আমার চাল ডাল আলুটা সিদ্ধ হয়ে গেছে। আর এই চাল ডাল আলুটাই এবার ওই মশলাটার উপরে ঢেলে দেব। এবার ভালো করে নেড়ে চেড়ে পরিমাণ মতন হালকা মিষ্টি আর নুন ঝাল সম পরিমাণ, যেটা কম হবে ব্যালেন্স করে দিয়ে দেবেন। যে যেরাম ঝাল খান পরিমাণ অনুযায়ী ঝাল দেবেন, আমরা একটু বেশি ঝাল খাই। এর উপর দিয়েও কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার একটু শুকনো শুকনো করব জলটাকে, তাই একটু ফুটতে দিলাম। এর উপরে একটু জিরে গুঁড়ো, একটু গরম মশলা দিয়ে দেব। তোমার তারপর এই নাবানোর আগে একটু ধনে পাতা ছড়িয়ে নাবিয়ে নেব। ব্যাস, আমার ডিম খিচুড়ি রেডি। একবার বাড়িতে করে দেখবেন, খুব ভালো লাগবে। বেগুন ভাজা বা বেগুনির সাথে।